ঘটনার সময়কাল উনিশশো থেকে শুরু এবং দু সালে এক হৃদয় বিদারক ঘটনার মাধ্যমেই এর সমাপ্তি ঘটে ঘটনাটি জন্মা অলৌকিক সৌভাগ্যের অধিকারী মরিয়ম ওরফে মৈরমের এবার আসি মূল ঘটনায় আছিমুন নেসা নামের এক ভদ্র মহিলা তিনি খুব গরিব এবং পরহেজগার সহজ সরল প্রকৃতির একজন ভালো মানুষ ছিলেন তার বাড়ি ছিল আমাদের পার্শ্ববর্তী গ্রামের জগাইরহাট ও গোপালপুর গ্রামের মধ্যবর্তী স্থানে তিনি মানুষের বাড়িতে টুকটাক কাজ করে জীবনযাপন করতেন তার স্বামী প্যারালাইজড অবস্থায় ছিলেন তার দুজন পুত্র ছিল তাদের নাম হাবিব ও বিপ্লব আর সবার ছোট্ট একটি কন্যা মরিয়ম ঘটনাটা এই মরিয়মকে নিয়েই তবে তারা ময়ূরম বলেই ডাকত ওকে বলে রাখা ভালো ওই আসিমুন নেসা নামের ভদ্র মহিলা যাকে আমরা খালা বলে ডাকতাম তিনি বছরের অধিকাংশ সময় আমাদের বাড়িতে আমার আম্মাকে সাংসারিক কাজের সহযোগিতা করতেন আমাদের কোনো খালা না থাকার কারণে তাকে আমরা নিজেদের খালাই মনে করতাম আর তিনিও আমাদের খুব ভালোবাসতেন আমার মাও তাকে নিজের বোনের মতোই ভালোবাসতেন ঘটনা শুরু যেভাবে ১৯৯৩ সালের শ্রাবণের বৃষ্টি বিঘ্নিত এক রাতে আসিমুন নেসা খালার কোল জুড়ে জন্ম হয় এক অলৌকিক ক্ষমতাধর শিশু মরিয়ম ওরফে মৈরমের জন্মর পর ওর মা বাবা খেয়াল করেন মৈরম সাধারণ বাচ্চাদের মতো না সম্পূর্ণ ভিন্ন রকমের মোটেও কান্নাকাটি করে না বড়দের মতো চুপচাপ থাকতো এবং সকলকে খুব সুন্দর করে চোখ ঘুরিয়ে ঘুরিয়ে মৈরোমের জন্মের দিন থেকে ওর গায়ের রং বিভিন্ন সময় যেত। কখনো কালো কখনো সাদা আবার কখনো লাল নীল বর্ণ ধারণ করত। তারা ঘুমিয়ে গেলে ময়ূরমের চারপাশে কয়েকটি আগুনের ফুলকি ঘুর ঘুর করতো এবং এক মনোমুগ্ধকর সুগন্ধিতে পুরো ঘর ভরে উঠত এ সকল বিষয়ের জন্য তারা খুব আতঙ্কিত হয়ে চরম ভয় পেয়ে যান তারা উক্ত বিষয়টি ভিন্ন রকমের আঁচ করতে পারেন এবং বুঝতে পারেন যে তাদের মেয়ের সাথে যা ঘটছে তা কোনো সাধারণ বিষয় না এটা অলৌকিক ক্ষমতাধর কিছুর কারসাজিও হতে পারে ভালো কিংবা খারাপ কিছু প্রতিনিয়ত ময়ূরমের সাথে ঘটে যাওয়া ঘটনাগুলোকে নিয়ে তারা ভয়ঙ্কর এক আতঙ্কের মধ্যেই দিন যাপন করতে থাকেন এরপর তারা কয়েকজন কবিরাজের স্মরণাপন্ন হন কবিরাজ আসে এবং ময়ূরমকে দেখেই প্রচন্ড ভয় পেয়ে যান কেউই কোনো ধরনের সমাধান দিতে পারে না সকলেই ব্যর্থ হয়ে যায় পরিশেষে একটা কথাই বলেন যে এটা আমাদের সাধ্যের বাইরে আপনার বড় কোনো ওঝা কিংবা কোনো কামেল বুজুর্গ আলেমের শরণাপন্ন হন এরপর তারা কাল বিলম্ব না করে তৎকালীন সময়ে আমাদের এলাকার বিখ্যাত একজন আলেমের দিন আমাদের নারকেলবাড়িয়া গ্রামের জাফরাবাদ মাদ্রাসার প্রতিষ্ঠাতা হযরত মাওলানা আবদুল হাই মাওলানা হুজুরের কাছে যান হুজুর খুব বড় বুজুর্গ আলেম ছিলেন বরিশালের সারসিনা শরীফের বড় পীর সাহেব হজরত নেসার উদ্দিন মাওলানা সাহেব এর ছাত্র ছিলেন আব্দুল হাই মাওলানা হুজুর ময়রমকে নিয়ে হুজুরের কাছে গেলে হুজুর শুধু মৈরমকে রেখে সকলকে বাসার বাইরে যেতে বলেন ওই সময়ে ময়রমের উপর ভর করা সেই বুজুর্গ জিনকে হুজুর হাজির করেন এবং উভয় সালাম বিনিময় শেষে কথাবার্তা সমাপ্ত করেন হুজুর হাসি মুখে ময়ূরমের বাবা মাকে বলেন আপনারা এ বাচ্চাকে কোনো কবিরাজ কিংবা ওঝার কাছে ভুলেও নেবেন না এবং সর্বদা একে পবিত্র অবস্থায় রাখবেন ভয়ের কোনো কারণ নেই আল্লাহ হেফাজতের মালিক উক্ত ঘটনা উনিশশো সালের মৈরমের জন্মের অল্প কিছু মধ্যেই ঘটে এভাবেই চলতে থাকে এবং মৈরমের উপর এক প্রবল শক্তিধর অদৃশ্য শক্তি ভর করে থাকে সর্বদা যেটা মৈরমের পরহেজগার মা আসিমুন নেসা খালা খুব ভালো করেই বুঝতে পারেন তবে সবচেয়ে আশ্চর্যের বিষয় হল অন্য বাচ্চাদের মতো মৈরম কখনো উলঙ্গ কিংবা অপবিত্র অবস্থায় থাকতে পারত না কখনো এমন হলে প্রচুর কান্নাকাটি করত মানে তাকে পোশাক পরিয়ে দিতে হবে বা সে যদি কোনো জায়গায় অপবিত্র করেই ফেলে তাকে দ্রুত সেখান থেকে সরিয়ে ফেলতে হবে এবং তাকে সুন্দর করে পবিত্র করে দিতে হবে এভাবেই ময়ূরম বড় হতে থাকে তবে সবচেয়ে আশ্চর্যের বিষয় হচ্ছে ময়রম যদি কখনও কোনো খাবার খেতে চাইতো তখন ওর মা ইচ্ছা করলেও খাওয়াতে পারতো না কারণ ময়ূরমরা গরিব ছিল তাদের টাকা পয়সার অনেক অভাব ছিল তবে তিনি লক্ষ্য করতেন অলৌকিকভাবে সে খাবারগুলো কারো না কারো মাধ্যমে ময়ূরমের সামনে হাজির হয়ে যেত ওর মা খুব পরহেজগার ছিলেন তিনি মেয়ের সাথে ঘটে যাওয়া বিষয়গুলোকে আব্দুল হাই মাওলানা হুজুরের পরামর্শক্রমে সর্বদাই সবার কাছ থেকে গোপন করে রাখতেন এবং সব সময়ের জন্য ওকে তার কাছাকাছি রাখতেন অন্য কোনো বাচ্চাদের সাথেও তেমন একটা মেলামেশা করতে দিতেন না এভাবে দিন যেতে থাকে সাল উনিশশো নিরানব্বই মৈরম সবেমাত্র ছয় বছর শেষ করে সাত বছরে পা দিয়েছে একদিন চৈত্র মাসের কাঠফাটা রোদের মধ্যেই মৈরমকে নিয়ে ওর মা ওদের গোপালপুর গ্রাম থেকে পার্শ্ববর্তী কেউতা গ্রামে যাওয়ার জন্য রওনা হন ওরা শুকনো ধানের জমি থেকে নেমে হাঁটা শুরু করে আমাদের অঞ্চলে ধানের জমিকে আঞ্চলিক ভাষায় কোলা বলে কোথাও কোথাও বিলও বলে থাকে এক একটা কোলা কয়েক হাজার বিঘা জমি নিয়ে বিস্তীর্ণ এক গ্রাম থেকে অন্য গ্রামে গিয়ে মিশেছে আর এর মধ্যেই মানুষের যার যার জমির সীমানা চিহ্নিত করা থাকে ওরা হাঁটতে হাঁটতে গোপালপুর গ্রামের শেষ প্রান্তে এসে কেউ তা গ্রামের কোলায় যখন পড়ে ঠিক তখনই কোলার মাঝে উঁচু কিছু জমির পাশেই রয়েছে অনেকগুলো কেউয়া ছোপা কেউয়া ছোপা এক ধরনের কাঁটাযুক্ত আনারস গাছের মতো গাছ যা লম্বায় সর্বোচ্চ চার বা পাঁচ ফিট পর্যন্ত হয়ে থাকে ওই কেউয়া ভেতর থেকে অনেকগুলো সাদা রাজহাঁস বেরিয়ে আসে যেটা শুধু ময়ূরম দেখতে পায় ওর মা হাঁটতে হাঁটতে অনেক দূর সামনে চলে যায় আর ওই রাজহাঁসগুলো মানুষের মতো ময়ূরমের সাথে এসে কথা বলে এবং ময়ূরমকে সাদা একটা মুক্তার মতো পাথর উপহার দেয় যা ছিল নাকি অমূল্য রত্ন সুলেমানি পাথর যা ওরা বুঝতে পারেনি এবং পরবর্তী সময় তা প্রকাশ পায় যদিও তাৎক্ষণিকভাবে ময়ূরমের মা কিংবা ওর পরিবারের কেউ বুঝতে পারেনি যে আসলে সেটা কতটা মহামূল্যবান ছিল ওর মা হাঁটার এক পর্যায়ে কিছুটা সামনে গিয়ে দেখে তার সাথে ময়রম নেই তখন তিনি পেছনে তাকিয়ে দেখতে পান মৈরম ওই কেওয়া ঝোপার ওখানে দাঁড়িয়ে আছে ওকে দাঁড়িয়ে থাকতে দেখে তিনি হাঁটতে হাঁটতে ওর কাছে আসেন এবং দেখেন ময়রমের শরীর রক্তবর্ণ ধারণ করেছে তখন ওর মা জিজ্ঞেস করেন তুই এখানে দাঁড়িয়ে আছিস কেন তখন মৈরম বলে মা ওই যে রাজহাস দেখো ওরা আমার সাথে কথা বলছিল আর দেখো আমাকে এইটা ওরা অর্থাৎ রাজহাঁসটা দিয়েছে তখন ওর মা আশেপাশে তাকিয়ে কোথাও কোনো রাজহাঁস দেখতে পায় না তখন তিনি বুঝতে পারেন তার মেয়ের সাথে অলৌকিক কিছু ঘটছে তিনি ময়ূরমের কাছ থেকে ওই পাথরটা নিয়ে নিজের কাপড়ের আঁচলে বেঁধে রাখেন এবং কেউ তা গ্রামের পথ ধরে আবার হাঁটতে থাকেন ভৈরবের মা তাদের কাজ শেষ করে বিকালে ফিরে আসার সময় হঠাৎ আবারও ওই কেউয়া ঝোপার কাছে আসলে ওর মা অদৃশ্য কোনো এক কারণে সামনের দিকে হেঁটে যায় আর ময়রম আবারও পিছনে পড়ে যায় ময়রম তখন দেখে আবারও সেই কেউয়া ঝোপার ভেতর থেকে শত শত রাজহাস বেরিয়ে আসছে এবং ওকে বলে তুই এই পাথর দুধের ভেতর ভিজিয়ে রাখবি আর তুই যে কোনো দুরারোগ্য অসুস্থ রোগীর শরীরে আইডালি গাছের ডাল দিয়ে তিনবার বিসমিল্লা বলে ওই রোগীর শরীরে লাগালে রোগী পরিপূর্ণভাবে সুস্থ হয়ে যাবে ইনশাল্লাহ মনে রাখবি কেউ খুশি হয়ে যদি তোদের কিছু দেয় তাহলে ওটা নিবি তবে কারো কাছ থেকে কিছু চেয়ে নিবি না এবং লোভ করবি না তবে সবচেয়ে আশ্চর্যজনক বিষয় হলো ময়ূরম মানুষ ছোট হলেও যদি একবার একটা কথা শুনতে পেত সেটা কম্পিউটার মতো টপ টপ করে আউটপুট দিতে পারত অর্থাৎ বলে দিতে পারত এভাবে বেড়ে ওঠে গরিব অসহায় বাবা মায়ের ঘরে অলৌকিক গুণাবলীর শিশু মইরম। আল্লাহর রহমতে ওর হাতে অনেক রুগী সুস্থ হয়েছে তার মধ্যে আমার সেজো আপার একজিমা হয়েছিল ওর ঝাড়ফুকেই আল্লাহ সুস্থ করেছিলেন যেটা আমার সামনেই ঝাড়ফুঁক হয়েছিল মইরম আর আমি সমবয়সে ছিলাম ও আমাদের বাড়িতে ওর মায়ের সাথে আসলে আমি অনেক হিংসা করতাম কারণ ওকে আমাদের বাড়ির সবাই খুব বেশি ভালোবাসত আর আমি পরিবারের সবার ছোট হওয়ার কারণে ও অনেক আদরে হওয়ার জন্য ওকে সহ্য করতে পারতাম না সুযোগ পেলেই ওকে চিমটি কাটতাম আর মারতাম তবে সেটা না বুঝে করতাম আমিও তো তখন খুব ছোট বাচ্চা ছিলাম এভাবে চলতে চলতে দু সালে ময়রমের যখন আট বছর পূর্ণ হলো তখনও আমাদের সমবয়সী বাচ্চাদের থেকে সম্পূর্ণ ভিন্নই সে ছিল সর্বদা পরিপাটি ও গোছানো থাকত মনে হতো বড় মেয়েদের মতো আচার আচরণ এবং সে খুব শান্ত স্বভাবের দু সালের ফাল্গুন মাসের কোনো একদিন ওর কাছে থাকা সে পাথরটা যে কৌটার মধ্যে রাখা ছিল সেই পাথরটা বের করে ও হাতে নেয় আবারও সে পাথরটাকে দুধের মধ্যে ভেজাতে চায় ওর মাকে কিছু দুধ এনে দিতে বলে ওর মা রাগান্বিত হয়ে ওর হাত থেকে সেই পাথরটা নিয়ে বাইরে ছুঁড়ে ফেলে দেয় যেটাকে আমরা আঞ্চলিক ভাষায় সাইজ বলি ঘরের আঙিনায় যেখানে পাথরটা সেখানে ওদের বাড়ির অনেকেই অপবিত্র যখনই ওই নাকাদ জায়গায় ওই পাথরটা ছিটকে পড়ে তখন ময়ূরুম দৌড়ে গিয়ে ওই পাথরটি আবারও নিয়ে আসে এবং ওর গায়ে থাকা জামা দিয়ে পাথরটাকে মুছে কৌটার ভেতরে রেখে দেয় এরপর ওর মা কাজের জন্য বাইরে যায় তারপর দুপুরের দিকে বাড়িতে ফিরে এসে দেখে মরিমের শরীরে প্রচন্ড জ্বর এসেছে এবং সমস্ত শরীর রক্ত বর্ণ ধারণ করেছে এরপর ওর মা ওকে শরীর মুছিয়ে মাথায় পানিতে গেলে দেখে ময়রমের নাক দিয়ে রক্ত বের হচ্ছে এবং শরীরে প্রচন্ড জ্বর এবং মাঝে মাঝে কাপড়ি দিচ্ছে ওর মা ও ভাইরা তড়িঘড়ি করে ওকে রাজাপুর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে গেলেন আমার মায়ের একজন খালাতো ভাই ছিল ডাক্তার আব্দুল জলিল মিয়া উনি রাজাপুর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের সহকারী মেডিকেল অফিসার ছিলেন তিনি ওকে দেখে আটকে ওঠেন এবং প্রাথমিক চিকিৎসা শেষে এত জ্বর ও নাক দিয়ে রক্ত পরা দেখে বেশ চিন্তিত হয়ে পড়েন পরক্ষণে তিনি বরিশাল সেরে বাংলা মেডিকেলে নিয়ে যাওয়ার জন্য পরামর্শ দেন ময়ূরমের মা ওকে কোলে নিয়ে বের হলে মৈরম কথা বলতে শুরু করে বলে মা ওরা আমাকে নিয়ে যেতে আসছে ওই দেখো ওরা আসছে আমাকে নিয়ে যেতে তুমি আমাকে বাড়ি নিয়ে যাও ওর মা কান্নায় ভেঙে পড়েন এক প্রকার বাধ্য হয়েই ওকে বাড়িতে নিয়ে যান ওর মা বাড়িতে আসার পরেই ওর মায়ের কোলেই চিরদিনের জন্য দুনিয়ার মায়া কাটিয়ে আল্লাহর কাছে ফিরে যায় এই অলৌকিক গুণাবলীর ক্ষণ জন্মা ছোট্ট শিশু ময়ূরম ময়ূরমের মৃত্যুর পর এলাকায় নেমে আসে শোকের ছায়া শত শত মানুষ আসতে থাকে ছোট্ট মৈরমকে দেখতে অচেনা অজানা হাজারো লোকের সমাগম ঘটেছিল ময়ূরমের জানা যায় যা এক অলৌকিক ঘটনা বলেই মনে হয়েছিল সকলের কাছে জানাজা শেষে ওদের বাড়ির দক্ষিণ পশ্চিম পাশে নির্জন বাগানে দাফন সম্পন্ন হয় মৈরমের মৈরমের মৃত্যুর পর ওদের পরিবারের সবাই খেয়াল করেন গভীর রাত্রে মৈরমের কবরের চারপাশে শত শত আলোর ফুলকি দেখা যেত এরপর আসিমুল নেশা খালা বেশ কিছু ভয়ঙ্কর স্বপ্ন দেখা শুরু করেন যেন শত শত রাজহাস তার দিকে তেলে আসছে আক্রমণ করার জন্য এবং তার উপর খুব ক্ষিপ্রতার সাথে আক্রমণ করতে চায় তারা এর মাসখানেক পর আসিম খালা প্রতিনিয়ত স্বপ্নযোগে ভয় পেয়ে আমাদের রাজাপুর থানার শেষ প্রান্তে ছত্তরকান্দা ইউনিয়নের দেউলকাঠি গ্রাম ও বাজারের হজরত মাওলানা আব্দুল জয়নাল আবেদিন হুজুর রহমতুল্লা সন্ধান পান তিনি ও তার দুই পুত্র বিপ্লব ও হাবিব ভাই সহ সেই হুজুরের স্মরণাপন্ন হন এমন সমস্যা থেকে বাঁচতে হুজুরের সহযোগিতা কামনা করেন তারা হুজুর যদিও কারোর সাথে খুব একটা দেখা করেন না তবু তিনি নাম ঠিকানাসহ কাগজ লিখে রেখে তাদেরকে চলে যেতে বললেন এবং তিন দিন পর আসার জন্য বললেন তারপর তারাও বাড়িতে চলে আসেন তিন দিন পর হুজুরের বাড়ি গেলে হুজুর পর্দার আড়াল থেকে ধমক দিয়ে আসিফুন্নেসা খালাকে বিস্তারিত বলেন তিনি বলেন তোমার মেয়ে গর্ভে থাকাকালীন একজন মর্যাদা সম্পন্ন আলেম জিন তোমার কন্যাকে আশীর্বাদ করেছিলেন অর্থাৎ বট দান করেছিলেন তুমি তুমি নিয়মিত গভীর রাত্রে তাহাজুত পড়ার কারণে তোমার উপর সন্তুষ্ট হয়ে জিনদের সর্বমহলে প্রবল শক্তিধর ও মর্যাদা সম্পন্ন একজন আলেম জিন যিনি জিন্দের সমাজে বড় একজন বুজুর্গ আউলিয়া লেভেলের এবং সর্বোচ্চ সম্মানিতদের মধ্যে তিনি একজন হিসেবে পরিচিত তিনি তোমার কন্যাকে উপহারস্বরূপ অমূল্য রতন সুলেমানি পাথর দান করেছিলেন এমন এমন অমূল্য উপহার হাজার বছরে দু একজনের কপালেই জোটে আর সেটা যখন তুমি নাপাক জায়গা ছুঁড়ে ফেলে দিয়েছ তখন সব ওলট পালট হয়ে যায় তখনই ওই পাথরের সকল গুণাবলী নষ্ট হয়ে যায় ওই জিনের অনুসারে জিনেরা অপমানিত হয়ে তোমার বুক থেকে তোমার কন্যাকে কেড়ে নিয়ে যায় তিনি আরও বলেন তোমার মেয়ের যখন বারো বছর পূর্ণ হতো তখন ওকে পরিপূর্ণভাবে সকল কিছু দেওয়া হতো তোমার মেয়ে যখন যে কোনো রোগীর উপর শুধু বিসমিল্লা বলে হাত থাকতো আল্লাহ রহমতে সে রোগী সুস্থ হয়ে যেত মহান আল্লাহর অপার করুণায় তোমার কন্যা প্রবল সৌভাগ্য নিয়ে দুনিয়ায় এসেছিল এমন শিশু শত বছরে তুই একবার জন্ম নেয় না আর তোমার মেয়ের কবরের পাশে যে শত শত আলো দেখো এটা ওই জিনের অনুসারিতা। তার নির্দেশক্রমেই তোমার কন্যার কবর জিয়ারত করতে আসে এই বলে হুজুর আফসোস করেন এবং কিছু তদবির দিয়ে আসিমুল খালাকে তার বাড়িতে পাঠিয়ে দেন এরপর আর কোনো সমস্যা হয়নি তাদের ওপারে ভালো থাকুক আমার শৈশবের খেলার সাথে আমার সমবয়সী বোন আল্লাহ ওকে জান্নাতুল ফের দোষ দান করুন আসিফ উন্নসা খালা সর্বশেষ দু সালে আমার আম্মু অসুস্থ হলে আমাদের বাড়িতে এসেছিলেন তিন দিন ছিলেন আমাদের বাড়িতে মৈরমকে আমি কাছ থেকে দেখেছি এবং ওর সকল বিষয়ে ওর মা আসিমুন্নেসা খালার মুখে ওর জন্ম থেকে মৃত্যু পর্যন্ত ভালো করে শুনেছি ঘটনা শতভাগ সত্য কোনো কিছু বাড়িয়ে লেখা হয়নি আমার মা দু সালে অসুস্থ হলে আসিমুন্নেসা খালা আমার মাকে দেখতে আবারও আসেন তখনও তার নিজ মুখে বিস্তারিত শুনেছিলাম আমরা এটাই ছিল ঘটনা প্রিয় আসলে এই যে ব্যাপারটা আমাদের মাথার মধ্যে কিন্তু একটা প্রশ্ন আসাটা স্বাভাবিক যে জিনেরা। ভালোবেসে এরকম একটা পাথর দিলেন তাহলে সেই জিনেরাই কেন হত্যা করলো আসলে আপাতত দৃষ্টিতে মনে হতে পারে জিনেরা হত্যা করেছে বাস্তবতা কিন্তু অন্যরকমও হতে পারে তা হচ্ছে জিনেদের জগৎটা খুব রহস্যময় জগৎ তাদের জগতে কোনো কোনো জিনিসের সাথে কোনো একটা মানুষের প্রাণের বা জীবনের একটা সংযুক্তি তারা করে দিতে পারেন হতে পারে এই অমূল্য সুলেমানি পাথর যখন তাকে দেয়া হয়েছিল এর সাথে তার জীবনেরও একটা সম্পর্ক ছিল এটার কোনো ক্ষতি হলে তারও ক্ষতি হবে এই কারণেই হয়তো মৈরম পৃথিবী থেকে চলে গিয়েছিলেন তাকে সাড়া দিয়ে কিন্তু জিনেরাই তাকে হত্যা করেছে এরকম ভালো জিনেদের দ্বারা এটা আশা করা যায় না কারণ এত বড় বুজুর্গ একজন আলেম জিন যেই মেয়ের উপর দোয়া দিয়েছেন তাকে হত্যা করবে জিনেরা এত সাহস কিন্তু আসলে তাদের পাওয়ার কথা না আর হত্যা করলে মৈরমকে কেন তার মাকে করতে পারতো যেহেতু তিনি এই পাথরটা ছুঁড়ে মেরেছিলেন আসলে অনেক কিছু রহস্য রয়ে যায় আবার দেখা যাচ্ছে যে হুজুর অনেক কথা বলেন নাই সঙ্গত কারণে কারণ জিনেদের জগতের অনেক রহস্যময় জিনিস কিন্তু বলা নিষেধ এই কারণে হয়তোবা বলেন নাই ওইভাবে উপস্থাপন করেছিলেন কিন্তু জিনেরা তাকে হত্যা করবে এই বিষয়টা আসলে বিশ্বাসযোগ্য ওভাবে হয় না কারণ তারা একটা নিরীহ শিশুকে যে হত্যা করবেন হত্যা করে তাদের হাতকে রঞ্জিত করবেন এটা কিন্তু হতে পারে না এর মধ্যে এমন কোনো এক রহস্য রয়ে গেছে যা আমরা জানি না বা হয়তো বা জিনেরাই প্রকাশ করতে চান নাই অন্যভাবে প্রকাশ হোক বা প্রকাশিত হোক সেটা তারা চেয়েছেন এই জন্যই বলা হয়েছে মহিরমকে আল্লাহ তালা জান্নাতুল ফেরদৌসের উচ্চ